কারণ তারা যাইতে পারবে, তাদের অবস্থান আছে, এত সম্পর্ক, এটাই তো ইনডাইরেক্টলি বুঝেছে। তারা কেন আজকে এই ব্যবস্থা নিচ্ছে না?
আর ভারত কি তাদেরকে বন্ধু মনে করে কিনা? ভারত তো তাদেরকে শত্রু মনে করে সবসময়। ভারত তো এই যে চরমপন্থী গোষ্ঠী কাদেরকে মিন করেছে যে একটি চরমপন্থী গোষ্ঠীর উত্থান হয়েছে এবং তারাই এ ধরনের মানে প্রোপাগান্ডা করছে বা অস্থিতিশীল করছে, মানে ভারত যেটা বোঝানোর চেষ্টা করেছে আরকি।
আমি আপনাকে স্পষ্টভাবে বলতে চাই, আমার বিএনপিও মানবে না, এই বীর প্রতীক মহোদয় মানবেন না। আমি চোখের সামনে দেখি যে বর্তমানে যে ইসলামপন্থী যে দল আছে, তারা ক্ষমতায় আসার জন্য মরিয়া হয়ে আছে। এখনো কাজ নাই যে তারা করতে পারতেছে না, করে না। তারা কিন্তু ঠিকভাবে আগে থাকতেই ভারত এবং ইসরায়েল এবং আমেরিকার ফর্মুলায় যেখানে যাকে ব্যবহার করা লাগে করে, তারা কিন্তু যে অযাচিত, আপনার টকশোতেও আমি বলেছি যে তারা শেখ হাসিনার বা আওয়ামী লীগের বিচার চায়, এটা মিথ্যা কথা। তারা আজ পর্যন্ত কোনো আওয়ামী লীগের যখন ঝটিকা মিছিল নামছে একজনকেও ধরে নেয় নাই, একটা মামলা করে নাই। এখন আবার বক্তৃতা সেটা বলে যে আওয়ামী লীগের নামে আমরা মামলা করি নাই, ধরে দিই নাই। এই বিচারের কাজ হচ্ছে যাদের সেখানে সব জামাতের লোক বসা, ওই তাজুল, ওই শিশিরমণি, ওকে তামিম, সব জামাতের দামধারী পদ আছে, তারা বিচার করবে, সমস্যা কোথায়? এখন এইটা হচ্ছে আমাদের দেশকে অস্থির এবং নির্বাচন ভারতের ফর্মুলায় না করতে দেওয়ার জন্য এইটা বলছে। এরপরই বলেছে সংস্কার। এই সংস্কার জামাত আমাদের সাথে মিলে দিছে, সেইগুলোই সবাই দিছি, ওনরাও আলাদাভাবে দিছে, সেইটা ঘোলা করতেছে। সেই সংস্কার লাগে দুই মাসও লাগে না। সেইখানে বলে সংস্কার না হইলে মাথা এমন লড়ান লড়ায় জামাতের সেক্রেটারি, এরপর নায়েবে আমির, এরপর চরমোনাই, এই বাংলার মাটিতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। এরপর নিয়ে আসলো আপনার পিআর, পিআর এই পিআর না হইলে তো বাংলাদেশে আর নির্বাচন হবেই না, হবেই না। ওরা কিরা করছে, শপথ করছে, আল্লাহর কসম করছে। এই এর পরে গণভোট তো আগে হইতেই হইবে। এই সবগুলোই আমি আপনার টকশোতে বলেছি। এইটা হচ্ছে এই ইসলামপন্থী দলগুলো তারা অন্য জায়গা থেকে এজেন্ট হিসেবে কাজ করতেছে। এটা মূল এজেন্ট হচ্ছে ভারতের। তারা বলছে নির্বাচন এখন করতে দেওয়া যাবে না, দেরি করতে হবে, তাইলে আওয়ামী লীগের সুবিধা। এই এজেন্ডা বাস্তবায়ন করেছে, কিন্তু কেউ বিশ্বাস করতেছে না। এরপরে আপনি দেখেন যখনই নির্বাচন ঘোষণা করলো তফসিল, ও মা তারা দেই আনন্দ মিছিল করে।
আনন্দ মিছিল করে।
হুম।
এখন এরা আসলে যে কি করতেছে, আপনার আমাকে একজন প্রশ্ন করেছে যে আপনাদের মহাসচিব মহোদয় সাংবাদিকরা জিজ্ঞাসা করেছে, তফসিল ঘোষণা করছে, আপনার মন্তব্য কি, কেমন হয়েছে? বলছে যে মোটামুটি ভালো। এই মোটামুটি ভালো বললো কেন? আমি বললাম মোটামুটি ভালো বলছে এই জন্য যে জামাতের বড় সমাবেশে বসে শাহজাহান চৌধুরী বলে প্রতিটি আসনের প্রশাসন জামাতের কথায় উঠতে হবে, বসতে হবে, যাকে গ্রেপ্তার করতে বলবে তাকে গ্রেপ্তার করতে হবে, এবং যারা প্রিজাইডিং অফিসার হবে, সহকারী প্রিজাইডিং, সেই প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক দাঁড়িপাল্লার নামে জিকির করতে হবে। টিওনো কি এলাকায় করবে না করবে জামাতের প্রার্থীর কাছে জিজ্ঞাসা করে করবে। থানার ওসি প্রোটোকল দেবে, সকালে যাই বসে থাকবে প্রার্থীর। আর যে সাতান্নটা দলের প্রার্থী থাকবে তাদের কোনো ভূমিকা নাই। এই কথা কেন বলে? বলে এই জন্যই আমরা বলছি মোটামুটি আমরা নিরপেক্ষতা দেখতে চাই। একদিন পরেই আমরা দেখলাম আপনার সেই ঝালকাঠি প্রার্থী ওই লুঙ্গির তলে থাকা কিন্তু বিএনপি, আমি আপনাদের টকশোতে বলছি সে বিএনপি না, আওয়ামী লীগের সময় বলছি, সবাই বলছে উনি কোনোদিন বিএনপি করে নাই। সে ডক্টর ফয়জুল হকের বাড়িতে ডিআইজি, এসপি, ডিসি তার বাড়িতে দাওয়াত খাইতে গেছে। এই কোন দেশে কি অবস্থা, কেন এইটা হয় কেমনে? এইটা একটা ডিআইজি, একটা এসপি, একটা ডিসি কিভাবে তার বাসায় যায়, সেটা আবার আমরা দেখি ভিডিও। এই জন্যই আমাদের মহাসচিব বলছে যে আমরা মোটামুটি খুশি, কারণ আমাদের তো এই নিরপেক্ষতা দেখতে হবে। এই জন্য আপনার আমি বর্তমানে যে সংগঠনটি ইসলামপন্থী বলে এবং তাদের সাথে যারা আরো সাতটা দল আছে, আমার মাথায় কোনো কিছু আনতে পারতেছি না। মনে করেন শফিউল আলমের দল জাগপা, এটার প্রধান হচ্ছে ব্যারিস্টার তাসমিয়া বোঝায়, মানে অর্থাৎ শফিউল আলম প্রধানের মেয়ে।
হুম।
তা চরমোনাই নারী নেতৃত্ব মানে না, তাহলে ওনাকে নিছে কেন? আপনার এরপরে ওনারা যে কয়টা কথা এ পর্যন্ত বলল, সেটার একটা কথাও ওনারা ঠিক রাখলো না। আসলে ওনারা কি চাইছে? ওনারা যে বলল পিয়ার ছাড়া হবে না, এরপর বলল গণভোট ছাড়া হবে না, বাংলার মাটিতে করতে দেওয়া হবে না, অথচ এরপরে সবকিছু নিয়ে আমার কাছে ওনাদের নাটক মনে হচ্ছে, এবং যে নাটক কঠিন ধরার মতো না। আবার আরেক কতগুলো কথা বলে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। এই দুই তিন দিন দেখলাম জামাতের নায়েবে আমির আবদুল্লাহ তাহের বলল উনিশশো একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছি, যুদ্ধ করেছি, পতাকা এনেছি, মানচিত্র এনেছি, ভূখণ্ড এনেছি।
হুম। হ্যাঁ, গতকালকে তো ওনারা বিজয় দিবস পালন করলো।
এরকম মিথ্যা কথা কেন
বিজয় র‍্যালি করল, ম্যারাথন করল, ম্যারাথন।
বিজয় দিবস পালন করেছে? এরপরে আপনি দেখেন যে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা দিবসে সেখানে জামাতের সেক্রেটারি জেনারেল বলল যে জামাত বা পাকিস্তান এই বুদ্ধিজীবীদের হত্যা করেনি, কোনো আপনার মুক্তিযোদ্ধাদের হত্যা করেনি, এটা করছে ভারত। অর্থাৎ আমরা বাংলাদেশের মানুষ যখন ভারত বিরোধী চিন্তা করছে কাজে লাগাই দিই না কি করতে চাই আমি জানি না। এখন এগুলো কি কালকে একটা জায়গায় আপনার এই যেমন খুশি তেমন সাজো, সেইখানে রাজাকারের দেখাইছে, রাজাকার নির্যাতন করতেছে একটা মহিলাকে, সেইখানে জামাতের লোকজন সেইখানে বাধা দিচ্ছে, হট্টগোল বাজাইছে, পাওয়ার কাটাই দেখেছে। তখন ছাত্ররা রাজাকারের মিছিল দিচ্ছে বিরুদ্ধে যে এই বাংলায় রাজাকারের ঠাঁই নেই। এখন ওনরা কি চাচ্ছে? আমরা তো একটা নতুন বাংলাদেশে এত, এবং আরেকটা ব্যাপার আপনার মনে আছে কিনা, আমার কাছে এই মুহূর্তে ভিডিওটা নাই, জামাতের আমির মহোদয় বলছে যে এই নির্বাচন হলে পিআর ছাড়া বা এই গণভোটের আগে নির্বাচন হলে বাংলাদেশে গৃহযুদ্ধ হবে। এখন সেইটা উনি আর কত লাশ চায়? আপনার একাত্তর সালে এটা করলো, চব্বিশে আমরা দেখলাম এটা হলো, এখন উনি আবার এটা বলে কেন? এখন সর্বশেষ আমার কাছে মনে হচ্ছে এটা একটা জটিল বিষয় রাজনীতির, এটা ক্ষমতা যাওয়ার যে অপচেষ্টা বা যাবি, সেই ঘটনার কারণে একটার পর একটা ঘটনা ঘটতেছে এবং এটা যদি ঘটে বাংলাদেশের জন্য এটা ভালো হবে না। ধন্যবাদ।